এখানে রয়েছে টমেটো দিয়ে মুসুর ডাল ঘন,
সম্পূর্ণ যেটা বলেছে ঘরোয়া রান্না, কিন্তু ঘরোয়াই না
আর ঘরোয়া রান্না একদম, মানে ঘরোয়া রান্না বলতে গেলে মানে যেরকম আমরা ঘরোয়া পরিবেশে ঘরোয়া রান্না করি ঠিক সেরকমই এখানে আছে। খুব সুন্দর, মানে নিচে বসে কেউ যদি টিভি টিভি দেখে।
এটা একটা আমরা ব্যবস্থা করেছি, কেউ যদি এখানে বসে টিভি ফিভি দেখতে চায়। হ্যাঁ, আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বসার জায়গা, এই যে লাইট সব
আর এখানে মানে বসার জায়গা, হুম,
আপনারা পাবেন। ভিউ দেখুন, ভিউটাকে উপভোগ করুন আর বসে বসে খাওয়া দাওয়া করুন, খাওয়া দাওয়া করুন একদম একদম বাড়ির পরিবেশের মধ্যে থাকুন, খাওয়া দাওয়া।
এক আর বসে রিল্যাক্সে খাওয়া দাওয়া করুন বাড়ির পরিবেশে। মনে হবে না যে আমি বাড়িতে আছি কি কোনো হোটেলে রয়েছি, সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে রান্না বান্না, আর পরিবেশটাও মানে খুব মানে সুন্দর।
হোটেলে রয়েছে, সুন্দর, খুব সুন্দর না,
দেখুন, এখান থেকে ভিউ ভালো দেখতে পারবে,
ওয়াও, মানে সামনে রাস্তা, দোকানপাট, দারুণ লাগছে।
এখান থেকে ভিউ দেখার
মানে শুয়ে শুয়ে বসে বসে এখান থেকে মানে লোকজন গাড়ি ঘোড়া দেখতে পারবে।
সব দেখতে পারবেন। হ্যাঁ, খুব সুন্দর ভিউ এই জায়গাটা।
দারুণ দারুণ,
খুব সুন্দর ভালো পরিবেশ, ভিউটাও খুব সুন্দর আছে। যে রুমে থাকবেন প্রত্যেকটা রুম থেকে কিন্তু ভিউ আপনারা পাবেন, প্রত্যেকটা রুম থেকে ভিউ পাবেন। আর এটা লাঞ্চ বা ডিনার কিন্তু একটা পাবেন, একটা পাবেন। তবে সকালে জল খাওয়াটা অবশ্যই রয়েছে। আর যেদিনকে আপনারা চেক আউট করবেন সেদিনকেও আপনারা কিন্তু বিকেল সকালবেলা আপনারা ডিম টোস্ট এবং চা দুটোই পাবেন।
আচ্ছা, এই খাটটা দেখছেন, এই খাটটা এতটাই বড় সাইজ, ঠিক আছে, এখানে তিনজন মতন আরামসে শুতে পারবে, ঠিক আছে।
প্রচুর বড়, মানে হ্যাঁ আরামসে।
মোটামুটি চারজনের জন্য রুমটা, হ্যাঁ চারজন থাকতে পারবে, তিনজন এখানে একজন থাকতে পারবে, এখানে বসেও টিভি ফিভি দেখতে পারবে।
এখানে তিনজন, এখানে একজন শুতে পারবে, টিভি টিভি দেখা যাবে।
একটা সুন্দর ব্যবস্থা এখানে চেষ্টা করেছি একটা ইনভেনশনের, ঠিক আছে।
দারুণ দারুণ,
এবার কতটা কি ভালো হবে ঠিক জানি না।
খুব সুন্দর রুম, ওয়াশরুমটা।
হ্যাঁ, এবার এটা হচ্ছে আমাদের ওয়াশরুম, এখানে হচ্ছে আমাদের নিয়মাবলী আছে সব।
চিকেন কষা কই, আলু দেওয়া রয়েছে তো।
ও আলু দিয়ে চিকন, আহ তো পিসগুলো ভালোই বড় বড় সাইজ আছে।
ওরে বাপরে বাপ, ওরে সাবাস, ওরে বাপ, তোমাকে মনে হয় দেখে পছন্দ করে বেশি মাংস দিয়েছে নাকি?
আর এখানে অনেকগুলো পিস আছে, বাবা রে বাবা। এই যে আলু, এখানে আরো একটা পিস আছে।
ওরে বাপরে বাপ, এই দেখো আমার মাত্র দু পিস মাংস।
হ্যাঁ এখানে আর একটা, এটা আলু আলু
ওরে বাপরে বাপ,
ঝোল, একটু ঝোল দিয়ে মাংসটা মাখিয়ে, আহ
দেখো তো তোমার নিজের হাতের মতন হয়েছে নাকি, মানে তুমি যেরকম ভাবে বানাও।
হুম, সবই ঠিক আছে, তবে একটু মিষ্টিটা বেশি হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, কোথাও না কোথাও খামতি আছেই।
একদম একদম খুব ভালো লাগছে, মানে ভিউজটা এত সুন্দর, মানে এখানে বসে বসে তুমি বাইরের দৃশ্যটা দেখতে পারবে, দারুণ লাগছে সত্যি তাই।
আছো? হ্যাঁ, কেমন লাগছে তোমার? এবার শুয়ে পড়ি এখানটায়। দেখুন ওনাদের সিলিংটা কিন্তু খুব সুন্দর, একদম দারুণ মডিফাইড সিলিং।
দারুণ, খুব সুন্দর।
এখানে একটা সিলিং পাখাও রয়েছে, এখানটায় টিউবলাইট রয়েছে।
তার একটা এসি রয়েছে,
আর ও প্রত্যেকটা রুমে কিন্তু এসি কিন্তু একদম মাস্ট রয়েছে কিন্তু, টিভি, এসি টিভি কিন্তু রয়েছে,
এসি আর টিভি
A C T V must, A C T V geyser পুরো মাস্ট।
মাস্টার থাকবেই, প্রত্যেকটা রুমে থাকবে। নমস্কার নমস্কার নমস্কার। আজকে আমি এখন চলে এসেছি হচ্ছে মধ্যমগ্রামে। এটা হচ্ছে Madhyamgram Badu road, Badu road দু নম্বর গেট এটা। এখানে কিন্তু সম্পূর্ণ একদম নতুন একটা কিন্তু হোটেল রয়েছে, যার নাম হচ্ছে ড্রিমল্যান্ড। এবং আপনারা যদি কখনো কলকাতায় ঘুরতে আসেন, ম্যারিড কাপল আনম্যারিড কাপল যদি কখনো কলকাতায় ঘুরতে আসেন, এখানে কিন্তু থাকা খাওয়া দাওয়া দারুণ ব্যবস্থা আছে। সঙ্গে কিন্তু এখানে ফ্রি ওয়াইফাইও রয়েছে তার সাথে, এবং সম্পূর্ণ ঘরোয়া বাঙালিয়ানা যে সমস্ত রান্নাবান্না নিজের ঘরেতে খান সে সমস্ত রান্নাবান্না কিন্তু এই ড্রিমল্যান্ডে পেয়ে যাবেন সম্পূর্ণ বারোশো টাকায় কিন্তু। আর তার সাথে আরও দুর্দান্ত কিছু কিছু অফার রয়েছে, দুর্দান্ত কিছু কিছু ছাড় রয়েছে। একটু দেখতে গেলে পরে কিন্তু আসতে হবে ড্রিমল্যান্ডে, মধ্যমগ্রাম বাদু রোড দু নম্বর গেট, দু নম্বর গেট তার একদম পাশেই রয়েছে। চলুন একটু ভেতরে যাওয়া যাক, অবশ্যই সব কিছু দেখাবো। এখানকার রুম, এখানকার থাকার ব্যবস্থা, কি রুম রেট আছে, কি থাকার ব্যবস্থা আছে, কি কি আশয় বিষয়, কি কি ব্যবস্থা, সব কিছু আপনার সঙ্গে শেয়ার করব। চলুন ভেতরে যাওয়া যাক।
দাদা ভাই, যাবার আগে একটু আমার দোকানটাও দেখে নিন। দোকানে অল কসমেটিক্স প্রোডাক্ট পাওয়া যাবে অ্যাভেলেবেল, লরিয়েল, ম্যাট্রিক্স, ওয়েলা, স্টিক্স, সমীর, সন্দীপ সিংহ রায়।
তোমার নাম কি আছে? আচ্ছা ঠিক আছে,
ওকে, ধন্যবাদ দাদা।
Sir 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 sir
খুব সুন্দর সাথ দিয়েছো। তো চলো আজকে আমরা এই হোটেলে ঢোকা যাক।
Thank you. একদম।
আসুন মিন্টুদা, আসুন বৌদি। আমাদের হোটেল দেখতে পাচ্ছেন ড্রিমল্যান্ড। হ্যাঁ, আমাদের বিভিন্ন রকমের প্যাকেজ সিস্টেমে খাওয়া থাকা সমস্ত রকমের ব্যবস্থা রয়েছে।
আচ্ছা
সুন্দর ঘরোয়া খাবার পাবেন আপনি, ঠিক আছে? আসুন ওপরে রিসেপশনে আমাদের কথাবার্তা বলুন, আসুন আসুন
চল,
এই হচ্ছে আমাদের ঢোকার ব্যবস্থা,
আসুন।
পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ,
একদম। তারপর হ্যাঁ,
এ দেখতে পাচ্ছেন এত সুন্দর রিসেপশন। এই যে আমার দাদা, হ্যাঁ এটা হচ্ছে রিসেপশন, ঠিক আছে?
নমস্কার।
রিসেপশনে দাদার সাথে পরে নয় কথা বলবো, আগে রুমটা দেখিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, তাহলে আগে রুমটা দেখে আসি।
চলুন আসুন আসুন। এটা আমাদের তিনশো সাত নম্বর রুম। এটা হচ্ছে আমাদের সব থেকে মোস্ট ভালো রুম, ঠিক আছে, ডিলাক্স রুম।
মোস্ট মানে ভালো রুম, বাহ সুন্দর, ওয়াও দারুণ,
এটা আসুন ভিতরে আসুন। এটা হচ্ছে এইভাবে আমরা এ করেছি, এটা একটা আমরা ব্যবস্থা করেছি, কেউ যদি এখানে বসে টিভি ফিভি দেখতে চায়।
খুব সুন্দর। মানে নিচে বসে কেউ যদি টিভি টিভি দেখে,
হ্যাঁ, আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বসার জায়গা, এই যে লাইট সব, ঠিক আছে?
আর এখানে মানে বসার জায়গা। হুম,
আমাদের ভিউটা দেখুন, এখান থেকে ভিউ ভালো দেখতে পারবে,
ওয়াও, মানে সামনে রাস্তা, দোকানপাট, দারুণ লাগছে।
এখান থেকে ভিউ দেখার
মানে শুয়ে শুয়ে বসে বসে এখান থেকে মানে লোকজন গাড়ি ঘোড়া দেখতে পারবে।
সব দেখতে পারবেন। হ্যাঁ, খুব সুন্দর ভিউ এই জায়গাটা।
দারুণ দারুণ।
আচ্ছা, এই খাটটা দেখছেন, এই খাটটা এতটাই বড় সাইজ, ঠিক আছে, এখানে তিনজন মতন আরামসে শুতে পারবে, ঠিক আছে।
প্রচুর বড়, মানে হ্যাঁ আরামসে।
মোটামুটি চারজনের জন্য রুমটা, হ্যাঁ চারজন থাকতে পারবে, তিনজন এখানে একজন থাকতে পারবে, এখানে বসেও টিভি ফিভি দেখতে পারবে।
এখানে তিনজন, এখানে একজন শুতে পারবে, টিভি টিভি দেখা যাবে।
একটা সুন্দর ব্যবস্থা এখানে চেষ্টা করেছি একটা ইনভেনশনের, ঠিক আছে।
দারুণ দারুণ,
এবার কতটা কি ভালো হবে ঠিক জানি না।
খুব সুন্দর রুম, ওয়াশরুমটা।
হ্যাঁ, এবার এটা হচ্ছে আমাদের ওয়াশরুম, এখানে হচ্ছে আমাদের নিয়মাবলী আছে সব, ঠিক আছে। এটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের ওয়াশরুম, এখানে দেখতে পাচ্ছেন এটা হ্যাঙ্গার আছে, বেসিন আছে, এখানে গিজার আছে, শাওয়ার, ঠিক আছে।
ওয়াও, গিজার,
এখানে তো জেট স্প্রে আছে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের বাথরুম, এটা হচ্ছে ব্যাপার।
মানে কেউ এসে জামা কাপড় রাখতে পারবে, ব্যাগ ট্যাগ রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা রাখতে পারবে, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর। আচ্ছা, আপনাদের এখানে কি কি ফেসিলিটি আছে আমাকে একটু বলে দিন।
আমাদের এখানে ফেসিলিটি বলতে দেখতেই পাচ্ছেন, এখানে রুমে এসি, সবকটা রুমে এসি থাকবে।
রুম এসি, এসি,
আচ্ছা, কেউ যদি নন এসি নিতে চায় নন এসিরও ব্যবস্থা রয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের টিভি আছে, স্মার্ট টিভি, ঠিক আছে। কেবল সিস্টেমও আছে, প্লাস ওয়াইফাই সিস্টেমও আছে, ওয়াইফাই দিয়ে যদি কেউ দেখতে চায় দেখতে পারবে, ঠিক আছে।
বাহ, দেখতে পারবে।
আর হচ্ছে আমাদের আপনার প্যাকেজ সিস্টেম আছে, ঠিক আছে। প্যাকেজ সিস্টেমে খাওয়া দাওয়া হবে, বারোশো টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন থাকা প্লাস খাওয়া, ঠিক আছে।
বারোশো টাকার মধ্যে
খাবার থালি যেগুলো সেগুলো আপনার কমপ্লিমেন্টারি থাকবে।
পেয়ে যাবে।
এছাড়াও অনেক রকম আইটেম আছে, মেনু কার্ড এখানে সামনে দেওয়া রইল, প্রত্যেকটা রুমে মেনু কার্ড আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, সব আইটেম আমরা পেয়ে
মেনু কার্ডের মধ্যে সব আইটেম দেওয়া থাকবে, ঠিক আছে। এছাড়াও থাকছে আপনি গিজার তো আছে বাথরুমে, ঠিক আছে।
আছেই।
আমাদের ফ্রি পার্কিং আছে, ঠিক আছে। এগুলো থাকলো, ব্যাস এইটুকুই, আর কিছু নেই। আর একটা স্পেশাল যেই এটা আছে সেটা হচ্ছে ডিসকাউন্টের, সেটা আমি আপনাকে রিসেপশনে গিয়ে বলবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা দাদা, তুমি আমার গিন্নিকে তো একদম ডিলাক্স রুম দেখালে, এত একটু অল্প বাজেটের মধ্যে, একদম অল্প ছোট জায়গার মধ্যে ক্লাসিক রুম, ক্লাসিক রুম কি আছে তো চলুন আমাকে দেখান একটুখানি।
হুম, আছে তো আমাদের, আছে তো, আসুন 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 আসুন।
মানে নন ডিলাক্স ক্লাসিক
হ্যাঁ, এটা তিনশো চার আমাদের রুম।
তিনশো চার এটা।
হ্যাঁ, এটা এই রুমটা হাজার টাকার মধ্যে পাবেন।
আচ্ছা আচ্ছা, হাজার টাকা হচ্ছে। বিছানা তো বেশ বড়,
হ্যাঁ, এটাও এটারও বিছানা প্রায় ওই বিছানার থেকে একটুখানি হয়তো ছোট হবে আমাদের ওই ডিলাক্স রুমের বিছানার থেকে, ঠিক আছে।
কিন্তু তো এখানে মোটামুটি তিনজন কি চারজন আরাম শুতে পারবে শীতের সময়।
তিনজন আরামসে শুতে পারবে, চারজন আরামসে শুতে পারবে, চারজন আরামসে শুতে পারবে।
আচ্ছা আচ্ছা, এখানে টাওয়াল ফাওয়াল সব কিছু রয়েছে।
টাওয়েল, সাবান, ব্ল্যাঙ্কেট সব আছে, ডবল টাওয়াল আছে, ঠিক আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, এই জায়গাটা তোমাদের কি ওয়ার্ড্রপ রয়েছে?
হ্যাঁ, এই জায়গাটা ওয়ার্ড্রপ রয়েছে, এখান থেকেও ভিউ আছে আমাদের, দেখতে পারবেন, ঠিক আছে, সব ভিউ দেখতে পারবেন।
এখান থেকেও কি ভিউ আছে নাকি? বাহ বাহ, খুব সুন্দর, এখান থেকেও ভিউ দেখা যাচ্ছে। বাহ, তোমার জায়গাটা কিন্তু খুব সুন্দর। এখানে একটা দেখুন, এখানে মিরর রয়েছে, এখানে ওনাদের পুরো একটা মেনু কার্ড রয়েছে পুরো। আপনারা যা যা কিছু প্রয়োজন ডিনার থেকে শুরু করে লাঞ্চ সব কিছু সব কিছু রয়েছে। এবং সকালে জল খাবার, নুডলস, ছোটো বাচ্চাদের জন্য সাইড ডিশ যা যা লাগবে সব কিছু মেনু কার্ডে রয়েছে। মেনু কার্ডটা দরকার পড়লে আপনারা কিন্তু পজ করে একবার দেখে নিতে পারেন।
এখানে যারা স্মোকিং করেন তার জন্য অ্যাশট্রে রয়েছে, এখানে একটা ডাস্টবিন রয়েছে, এখানে এখানে ওয়ার্ড্রপ রয়েছে, এখানে পার্সোনাল চিরুনি দেওয়া আছে, এখানে ব্লেড দেওয়া আছে, যারা মনে করুন সেভিং করবেন ব্লেড দেওয়া আছে।
হ্যাঁ, চিরুনি আছে এখানে।
চলুন এবার দেখাই আপনাদেরকে ওয়াশরুমটা।
হুম,
এবার চলুন, এই হচ্ছে ওয়াশরুম। এই দেখুন এখানে কমোড রয়েছে, এখানে গিজার, প্রত্যেকটা রুমে কিন্তু আপনারা গিজার পাবেন। এখানে শাওয়ার রয়েছে, এখানে বেসিন রয়েছে, এখানে বালতি রয়েছে, মগ রয়েছে এবং সব ব্যবস্থা আছে কিন্তু, এত খুব সুন্দর। আর কিছু জিনিস দেখাই আপনাদেরকে, একটা জিনিস এই বিশেষ বিজ্ঞপ্তি দেখুন একটা, যে এখানে কিছু নিয়মাবলী লেখা আছে, আপনারা দেখে নিতে পারেন একদম। দেখুন ওনাদের সিলিংটা কিন্তু খুব সুন্দর, একদম দারুণ মডিফাইড সিলিং। এখানে একটা সিলিং পাখাও রয়েছে, এখানটায় টিউবলাইট রয়েছে।
তার এসি রয়েছে,
আর ও প্রত্যেকটা রুমে কিন্তু এসি কিন্তু একদম মাস্ট রয়েছে, কিন্তু টিভি, এসি টিভি কিন্তু রয়েছে,
এসি আর টিভি।
A C T V must, A C T V geyser পুরো মাস্ট।
মাস্ট থাকবে, প্রত্যেকটা রুমে থাকবে। বাহ, আপনারা যা দূর দূরান্ত থেকে আপনার ঘুরতে আসবেন, মনে করুন যারা কলকাতা শহর ঘুরতে আসছেন, দক্ষিণেশ্বর কালীবাড়ি ঘুরতে আসবেন, সারা কলকাতা ঘুরতে আসবেন, এখানে এসে মধ্যমগ্রামে এই কিন্তু এই রিসর্টে থাকতে পারবেন, এই গেস্ট হাউসে আপনারা থাকতে পারবেন। এখানে কিন্তু একদম একদম লো বাজেটের মধ্যে, লো বাজেটের মধ্যে কিন্তু দারুণ ব্যবস্থা আছে। তো চলুন আমাদেরকে রিসেপশনটা দেখা যাক।
আসুন আসুন।
আমাদের রিসেপশন, এই দেখুন ওনাদের একটা রিসেপশন। এখানে একটা, এখানে দেখুন এখানে একটা নিয়ম বলেছে, এন্ট্রি শুধুমাত্র আঠেরো বছরের উপরে এবং বৈধ আইডি প্রমাণ সঙ্গে আনতে হবে। এখানে কিন্তু মানে আপনার সমস্ত আইডি প্রমাণপত্র ছাড়া, প্রমাণপত্র ছাড়া কিন্তু এই হোটেল থাকতে পারবেন না। No smoking zone. দেখুন এটা হচ্ছে রিসেপশন। তো এখানকার যিনি ওনার আছেন বা যিনি ম্যানেজমেন্টে যারা আছেন তার সঙ্গে একবার কথা বলে নিই। তো আমার সামনে বসে আছে এই হোটেলের যিনি ওনার ইন্দ্রনীল বসু। দাদা, আপনার এই হোটেলে প্রথমবার এসে আমার সত্যিই খুব ভালো লেগেছে এবং আপনার প্রত্যেকটা রুম কিন্তু সত্যি অসাধারণ, খুব সুন্দর।
ধন্যবাদ।
এরকম দীঘা পুরী কোথাও যেতে হবে না, আপনার এখানে আসলে পরে কিন্তু মানে যারা দূর দূরান্ত থেকে আসবেন কলকাতা শহর ঘুরতে বা দক্ষিণেশ্বর কালীবাড়ি ঘুরতে বা অন্য কোথাও ঘুরতে যাবেন, আসার জন্য কিন্তু থাকার জন্য এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর। আপনার ঘরগুলো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন এবং দেখলাম যে প্রত্যেকটা রুমের সঙ্গে কিন্তু আপনার টিভি রয়েছে, গিজার রয়েছে, প্লাস হচ্ছে এসি প্রত্যেকটার সঙ্গে রয়েছে এবং বাজেট কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাদা, আপনাদের হোটেলের আপনার আর কি কি পরিষেবা আছে আমার ভিউয়ার্সদের জন্য একটু বলে দিন।
হ্যাঁ সবার আগে স্বাগতম আপনাকে জানাই। আমাদের এখানে হোটেলের ড্রিমল্যান্ডে মধ্যমগ্রাম বাদু রোডে অবস্থিত আমাদের এই হোটেলটি। আমরা এখানে কিছু অফার্স রেখেছি, যেমন হচ্ছে ধরুন আপনি এখানে এখন আসলেন, এখানে ধরুন একটা লটারি সিস্টেমের ব্যবস্থা করা আছে। ধরুন রুম রেন্ট আছে হাজার টাকা করে, তো আপনারা এই লটারির মাধ্যমে চুজ করে নিতে পারছেন ডিসকাউন্ট কুপনটা। আপনার যে ডিসকাউন্ট কুপনটা সিলেক্ট হবে সেটা আপনার রুম রেন্ট থেকে ডিডাক্ট হয়ে যাচ্ছে। এছাড়া আপনারা কিছু রিসর্টের আর কিছু ভিলাস আপনারা ডিসকাউন্ট কুপন পাচ্ছেন। এছাড়া আপনি এখানে পাচ্ছেন বার্থডে প্যাকেজ দু হাজার টাকাতে, রুমটা সুসজ্জিত করে কেক স্ন্যাক্স দিয়ে দুজনের জন্য আপনাদের একটা ডিলাক্স রুম ছেড়ে দেওয়া হচ্ছে, এটা আপনারা পাচ্ছেন। এবং তার সাথে পাচ্ছেন ঘরোয়া খাবার, ঘরোয়া একদম পরিবেশে যেমন ডাল ভাত মাছ মাংস আপনারা বাড়িতে খান সেরকমই একটা খাবারের আইটেম আপনারা এখানে পাচ্ছেন। এবং তার সাথে থাকছে এখানে আপনাদের জন্য সুসজ্জিত ব্যবস্থা এবং শান্ত পরিবেশ, যেটা সবার আগে আপনাদের জন্য প্রয়োজন।
দাদা বলছি যে একটা কথা জিজ্ঞাসা করছি যে ওয়ো থেকে তো আনম্যারিড কাপল বুকিং তো বন্ধ আছে, করা যাবে না, এছাড়া কি আপনারা কি আলাদা বুকিং করেন ওয়ো ছাড়া?
বলুন। হ্যাঁ, আমরা বুকিং করি। এখানে আপনি দেখতে পাচ্ছেন আমরা এখানে টানিয়ে রেখেছি আঠেরো বছরের ওপরে এবং বৈধ আইডি প্রমাণ সঙ্গে আমরা এখানে এন্ট্রি দিই, ঠিক আছে। ওয়োর যে বুকিং যদি আপনারা কাপেল অ্যালাউড করেন না, এখানে আমাদের এখান থেকে অ্যালাউড হয় না, তার কারণ হচ্ছে যে ওয়োর থেকে এটা বন্ধ আছে। কিন্তু আপনি যদি আঠেরো বছরের ওপরে হন এবং ভ্যালিড আধার কার্ড নিয়ে আসতে পারেন, তাহলে আপনি এখানে রুম পাবেন।
আচ্ছা আপনার দাদা, আপনাদের এখানে তো ম্যারিড কাপল তো এখানে অ্যালাউ আছে আপনি বললেন, আর আনম্যারিড কাপল যারা আসবেন তাদের ক্ষেত্রে আপনাদের ওয়ো থেকে তো আনম্যারিড কাপল তো বুকিং বন্ধ আছে, হবে না, করা যাবে না।
না, বুকিং বন্ধ আছে, না না।
তাছাড়া কি আলাদা ফোনের মাধ্যমে কি বুকিং
তারা যদি অফলাইনে আসে এখানে ভ্যালিড আইডি প্রুফ নিয়ে আমরা এখানে দিয়ে রেখেছি এবং বৈধ আইডি প্রমাণ সঙ্গে আসে, তাহলে তারা থাকতে পারবে।
থাকতে পারবে এবং তারা যে কোনো সময় যে কোনো সময় বুকিং করতে পারে?
হ্যাঁ, যে কোনো সময় বুকিং করতে পারবে। এবং আমাদের চেক আউট টাইম হচ্ছে পরের দিন সকালবেলা এগারোটা।
আচ্ছা আচ্ছা। আর আপনার এই লটারির ব্যবস্থা একটুখানি বলে দিন।
লটারির ব্যবস্থাটা হচ্ছে এখানে আপনি আসলেন, ধরুন রুম রেন্ট আছে হাজার টাকা, ধরুন মনে করুন আপনি এখানে আপনার লাক ট্রাই করুন, ঠিক আছে। যদি এখানে পঞ্চাশ টাকা থেকে দেড়শো টাকা পর্যন্ত আপনার এখানে ডিসকাউন্ট কুপন দেওয়া আছে, যেটাই আপনি তুলবেন সেই দিনের জন্য আপনার এই ডিসকাউন্টটা অ্যাপ্লিকেবল হয়ে যাবে। মানে যদি ধরুন আপনি এখান থেকে এই ডিসকাউন্টটা তুললেন, মনে করুন দেড়শো টাকা আসলো, তাহলে আপনার হাজার টাকা রুম রেন্ট ডিসাইড ছিল, সেখান থেকে দেড়শো টাকা বাদ দিয়ে এটা সাড়ে আটশো টাকা হয়ে যাবে।
আচ্ছা, মানে এটা লাকি ড্র।
এটা লাকি ড্র, এটা লাকি ড্র।
আচ্ছা আচ্ছা
এছাড়াও আরেকটা কুপন রয়েছে, যদি আপনি পরপর দুদিন থাকেন, তিন দিনের মাথায় যখন আপনি থাকবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর এছাড়া আপনার বিভিন্ন রিসর্ট এবং ভিলার আমরা এখানে গেস্ট কুপন রেখেছি, যেটা আপনি যদি সেই রিসর্ট বা ভিলার আপনারা বুকিং করেন তাহলে আপনি সেখানে টোয়েন্টি পার্সেন্ট থেকে থার্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টও পাবেন।
আচ্ছা, ওই রিসোর্ট বা ভিলাগুলো কি আপনার নিজস্ব না?
আমাদের সঙ্গে মার্কেটিং টাই আপ করা আছে সেই রিসর্ট বা ভিলার, যদি আপনারা এখান থেকে বুকিং করেন তাহলে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট পর্যন্ত আপনারা সেখানে ডিসকাউন্টও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ঠিক আছে। দাদা, যারা আনম্যারিড কাপল যারা আসবে এখানে থাকবে, তারা তো অবশ্যই তারা নিজস্ব ডকুমেন্টস নিয়ে আসবে।
হ্যাঁ,
আর থাকলে পরে এখানে কি লোকাল প্রশাসনিক কোনো চাপ বা কিছু আসলে?
না কোনো কিছু নেই, কারণ হচ্ছে আমাদের এখানে পুরোটাই হোমলি অ্যাটমসফিয়ার করা আছে। এখানে কোনো রকমভাবে আঠেরো বছরের নিচে এন্ট্রি করা হয় না এবং আইডি প্রুফ ছাড়া তো এখানে এন্ট্রি করা হয় না। তাই জন্য আমাদের এখানে যারা থাকেন তারা সবাই প্রাপ্তবয়স্ক। আপনি এসে এখানে থাকুন, আপনি নিজেই বুঝতে পারবেন যে হোটেলে আছেন না বাড়িতে আছেন। আমরা এখানে ঘরোয়া একটা পরিবেশ দিয়েছি আপনাকে, যেটা
আচ্ছা দাদা, আপনার যে যে বারোশো টাকার যে প্যাকেজ যেটা আছে, বারোশো টাকার প্যাকেজে আপনার থাকা খাওয়া দাওয়ার কি ব্যবস্থা আছে আপনি একবার ডিটেলসে বলে দিন।
হ্যাঁ বেসিক্যালি এই বারোশো টাকার থাকা খাওয়া প্যাকেজটা আমরা এই চিন্তাভাবনা করে করেছি। অনেকে রুম নেয়, ঠিক আছে, রুম নেওয়ার পরে অনেক সময় তাদের খাওয়ার খরচটা অনেক সময় বেশি বৃদ্ধি পেয়ে যায়। তার জন্য আমরা চেষ্টা করেছি ঘরোয়া যে খাবারটা দুজনের জন্য একবেলা তাদের জন্য ফ্রি অফ কস্টে প্রোভাইড করার জন্য এই বারোশো টাকা প্যাকেজের মধ্যে। তাতে তারা মাংস ভাত পাচ্ছে হয়, আর নয় তারা মাছ ভাত পাচ্ছে। আর যারা সবজি খেতে চায় শনিবার কিংবা অন্য কোনো দিন তাদের নিয়ম অনুযায়ী তারা নিরামিষ খেতে চায়, তারা নিরামিষ খাবারও পাচ্ছে।
মানে নিরামিষ যারা।
তাদের আইটেম অনুযায়ী দুজনের জন্য অ্যাপ্লিকেবল থাকবে জিনিসটা। বারোশো টাকা করে পার ডে চার্জেস পড়বে। এখানে প্যাকেজে থাকছে, কম্বো প্যাকেজে থাকছে, তারা সকালবেলা চাটা এখানে কমপ্লিমেন্টারি এবং টোস্টটা এখানে কমপ্লিমেন্টারি পাচ্ছে।
আচ্ছা, বারোশো টাকার প্যাকেজের মধ্যে ডিনার?
হ্যাঁ, ডিনারটা থাকছে, অথবা তারা ডিনার নিতে পারে অথবা তারা লাঞ্চ নিতে পারে। ধরুন যদি আপনি সকালে আসেন তাহলে আপনার দুপুরবেলা আপনি খাবারটা খাবেন, তাহলে আপনি দুপুরবেলার খাবারটা পেয়ে যাবেন। যে কোনো একবেলা আপনারা খাবারটা এখানে পাচ্ছেন দুজনের জন্য।
আচ্ছা আচ্ছা, এবার যারা পরদিন চেক আউট করে বেরিয়ে যাবে তাদের জন্য তাদের
হ্যাঁ, তাদের জন্য সকালবেলায় তারা যখন যাবে তাদের চা এবং টোস্টটা থাকছে এখানে কমপ্লিমেন্টারি হিসেবে।
ব্যাস, এটাই আপনার ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে আপনাদের এই ড্রিমল্যান্ডে আসতে গেলে পরে কীভাবে আসতে হবে, রুটটা একটু বলুন।
মধ্যমগ্রাম চৌমাথা থেকে মধ্যমগ্রাম চৌমাথা থেকে Srinagar দু নম্বর গেট, বাদু রোড, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের একদম পাশেই হচ্ছে Srinagar দু নম্বর গেট, এর পাশেই হচ্ছে আমাদের হোটেলটি অবস্থিত, Hotel DREAMLAND.
আর আপনারা যারা দাদা যা বললেন আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আর যদি ভিডিওর মাধ্যমে যদি আপনারা কোনো কিছু তথ্য আরও বেশি কিছু জানতে হয়, আরও কিছু বুঝতে হয়, তাহলে এই ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার এবং হচ্ছে ডেসক্রিপশন বক্সে দেওয়া মোবাইল নাম্বারে আপনি ডাইরেক্ট কথা বলতে পারবেন এবং পুরো প্যাকেজটা জানতে পারবেন এবং কী কী পরিষেবা, কী কী ব্যবস্থা আছে অবশ্যই কথা বলতে পারবেন। আচ্ছা, আপনাদের চেক আউট এবং চেক ইন টাইমটা বলে দিন।
হ্যাঁ, আমাদের চেকিং টাইম আপনি যখন খুশি আসুন, চেক আউট টাইম হচ্ছে সকালবেলা এগারোটা পরের দিন।
আচ্ছা আচ্ছা, ওকে, thank you দাদা।
হ্যাঁ।